আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিও নিয়ে আমি শাহিন মাহমুদ হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি আছি মানিকগঞ্জ জেলার আন্ধারমানিক। আমি এই সেই পদ্মা নদী। সামনে যেদিকে দু চোখ তাকায় শুধু পানি আর পানি। এই পাশ দিয়ে নদী, নদী। এই মুহূর্তে আছি আমি হরিরামপুর উপজেলা আন্ধারমানিক একদম নদীর পাড়ে। নদীর পাড়ে সুন্দর একতলা একটি বাড়ি, বাড়িতে অনেক গাছপালা দিয়ে ঘেরা। আমার পিছনে একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে অনেক যথেষ্ট কাঁঠাল ধরছে, অনেক কাঁঠাল আসছে গাছে, দেখেন প্রচুর পরিমাণে কাঁঠাল আসছে। এলো আন্ধারমানিক। আন্ধারমানিক একটা ছোট একটা গ্রামের পরিবেশ একটা হোটেল আছে, এই হোটেলের পিছনে আমরা হাত মুখ ধুলাম দুপুরে কিছু খাওয়ার জন্য। দেখি কি খাইতে পারি আমরা, কি আছে এখানে। আমার সামনে পদ্মা নদী, আন্ধারমানিকের পদ্মা নদী, আর নদীর একদম একদম পারে একটি গ্রামের পরিবেশে হোটেল। হোটেলটি আপা পরিচালনা করতেছে। আজকে আমরা এই দুপুরে খাবার খাবো এই হোটেলে। আজ আমার সাথে আমার শাহাদাত ভাই আসছেন। ভাই, আপনার গ্রামের পরিবেশটা কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে ভাই।
ভালো লাগতেছে?
ভালো লাগতেছে। আসি নাই, আজকে প্রথম আসলাম।
আমার ফ্রেন্ডের উদ্দেশ্যে কিছু বলেন, ফেসবুক ফ্রেন্ডের উদ্দেশ্যে আসার জন্য একটু আহ্বান করতে।
কখনো আসিনি, নাম শুনছি। তা তো অবশ্যই। ফেসবুক ফ্রেন্ড যারা আছেন সবাই আসবেন এখানে ঘুরতে। খুব সুন্দর একটা জায়গা, পদ্মার পাড়, পদ্মার মাঝখানে, নদীর মাঝখানে একটা চর পড়ছে, চরের ঘোরার জায়গা আছে সুন্দর। আপনারা সবাই আসবেন, এসে ঘুরে যাবেন।
এই যে আমাদের ভাত আইসা পড়ছে। এখানে নদীর পাড়ে নদীর মাছ, এই যে পুরা মাছ, পিয়ালি মাছ বোধহয় এটা।
হ্যাঁ।
পিয়ালি না?
পিয়ালি মাছ।
হ্যাঁ, পিয়ালি মাছ। আর এই হলো চিংড়ি মাছ, নদীরই নাকি?
এটা নদী।
এটাও নদীর।
এখানে আসলে দুপুরে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, খাওয়ার ব্যবস্থা আছে। পরিবেশটা একদম ঠান্ডা, একদম বাতাস নদীর পাড়ে, একদম নদী থেকে বাতাস এসে হোটেলে লাগে। যে আমি এখন খাবার শুরু করব।
আমি খাওয়া শুরু করে দিছি, আমি খাইতেছি।
আমার ভাই খাওয়া শুরু করে দিছে, আর আমি এদিকে ভিডিও করতেছি। ভিডিও শেষ করে খাওয়া দাওয়া করবো। এই হলো গুড়া মাছ, পিয়ালি মাছ, চিংড়ি মাছ, এই হলো কালবাউস মাছ, এই যে পিয়ালি মাছ।
পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ, বড় পাঙ্গাস।
দেখেন, দেখেন সামনে নদী, বিশাল নদী। এই বোটে করে মানুষ ওপারে যাচ্ছে। ওপারে যে চর, ওই চরের গ্রামের নাম হলো পাটগ্রাম। এই পাটগ্রামের মানুষই এখান থেকে এভাবেই যাতায়াত করেন এই চরের মানুষগুলো। দেখেন, 1 ঘন্টা পর পর একটি করে ট্রলার ছেড়ে দেওয়া হয় এখান থেকে। এই ট্রলার ভরে গেলে এখান থেকে মানুষ সেই পদ্মার চরেই মানুষ যায়, ওখানে তারা তাদের বাড়ি বসবাস করে ওখানে। এই নদী পথেই তারা এভাবে যাতায়াত করেন সেই চরের পাটগ্রামের মানুষগুলো। আজকে আমি আন্দারমানিক থেকে আপনাদের দেখালাম বর্ষাকালে যখন কানায় কানায় পানি ভরপুর থাকে, একদম বাড়ির সামনে এই যে এখানে পানি থাকে, আর এখন কিন্তু অনেকটা নিচে পানি। আপনার এই পানি যখন বর্ষাকালে যখন একদম চতুর্দিকে পানি থই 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 করে, তখন এই বাড়ির একদম গেট পর্যন্ত পানিতে ভরে যায়। হাই গাইস, আমি হচ্ছে আজকে আন্দারমানিক এসেছি যেই মোটরসাইকেলটি নিয়ে, আমি সেই মোটরসাইকেলটা আপনাদেরকে দেখাবো। যে মোটরসাইকেলটা চড়ে আমরা এসেছি সেই আন্দারমানিক। এই দেখেন সেই মোটরসাইকেল, দেখেন এই মোটরসাইকেলটি নিয়ে আমরা আসছি আন্দারমানিক, ঢাকা থেকে এখানে আসছে এই মোটরসাইকেলটি নিয়ে। সারা বছর তো অন্যান্য মোটরসাইকেল নিয়ে ঘুরি, ফেজার, জিক্সার, পালসার। আজকে নিয়ে আসছি ওয়ালটনের 80 মোটরসাইকেল। এটি পুরাতন মোটরসাইকেল, খুবই ভালো। আজকে আন্দারমানিক থেকে আমি বিদায় নিচ্ছি। শাহিন মাহমুদ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব আমি আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।